বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনায় রয়েছে সান্ডা নামের একটি প্রাণী। আরবের দেশগুলোতে বসবাসকারী বাংলাদেশিরা মজার ছলে কফিলের জন্য সান্ডা ধরার ভিডিও দিচ্ছেন, কেউ বা শেয়ার করছেন ছবি। সামাজিক মাধ্যমে আলোচিত মরুর দেশের এই প্রাণী নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
ডিজিটাল এই যুগে সোশ্যাল মিডিয়ায় পৃথিবীর এক প্রান্তের খবর মুহূর্তেই চলে আসে অন্য প্রান্তের মানুষের সামনে। শুধু তাই নয়, অনেক সময় সেটি নিয়ে চলতে থাকে আলোচনা সমালোচনা। এই যেমন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং বিষয়গুলোর মধ্যে রয়েছে সান্ডা। মরুর দেশের এই প্রাণীটি কাঁটা লেজযুক্ত টিকটিকি হিসেবেও পরিচিত। কিন্তু কেন এই প্রাণীটিকে নিয়ে এত আলোচনা? সামাজিক মাধ্যমগুলোতে খবর ছড়িয়েছে আরবের লোকেরা নিজেদের যৌন শক্তি বৃদ্ধি করতে সান্ডার তেল বা সান্ডার মাংস খেয়ে থাকেন। কিন্তু এই সান্ডা খেয়ে নাকি এক ব্যক্তির মৃত্যু হয়েছে। যদিও এ খবরের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এদিকে এই খবরের পর থেকে আরব দেশগুলোতে থাকা বাংলাদেশিদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় কফিলের জন্য সান্ডা ধরার ভিডিও দিচ্ছেন, কেউ বা শেয়ার করছেন ছবি। মূলত সান্ডা হলো টিকটিকির মতোই একটি প্রাণী, দেখতে অনেকটা আমাদের পরিচিত গুইসাপের মতো। এর আদিনিবাস আফ্রিকা ও মধ্যপ্রাচ্য। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো মোটা ও শক্তিশালী লেজ, যা কাঁটার মতো খাঁজযুক্ত। আত্মরক্ষার জন্য প্রাণীটি এই লেজ ব্যবহার করে থাকে। সান্ডা তৃণভোজী প্রাণী, তবে কখনো কখনো এরা পোকামাকড় ও অন্যান্য ছোট প্রাণী, বিশেষ করে ছোট আকারের টিকটিকি খেয়ে থাকে। জাগ্রত অবস্থায় এই প্রাণী বেশিরভাগ সময় ব্যয় করে রোদ পোহাতে, আর রাতের বেলা আশ্রয় নেয় ভূগর্ভস্থ গর্তে। সাধারণত আরব উপদ্বীপের অভ্যন্তরীণ ও পূর্বাঞ্চলে বসবাসকারী কিছু বেদুইন জনগোষ্ঠী খাদ্য হিসেবে সান্ডা খেয়ে থাকে। Syed Naushad, Bijoy TV, news desk.